কয়
যা যা দাঁত জ্বালাইলে
ভাবে মুতি না ওরকম আরাম দেখবা।
এই কথা আদে অত তুই অত কথা কইস না, অন্য কেউ ডায়লগ দিলে কাম লাগবো, তুই এই কথা কইস না বাবু, যা যা যা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো এখানে ঘর করার জন্য কত গাছ যে আমার সরাইতে হইছে। সকাল সকালে উঠে দেখি আপনাদের ভাইয়া এই যে গাছটা ভাঙা দিল। এটা অনেক প্রচণ্ড পরিমাণে মনে করেন যে খাইছি আমরা, হ্যাঁ পেঁপে খাইছি। আর এই পেঁপে গাছটা হলো মানে চারাটা তো আর আমার মা দেয় নাই, একটা পেঁপে দিছিল, বড় একটা পেঁপে। তো সেই পেঁপে খাইয়া হলো এখানে লাগানো হয়েছিল। যখন এই বিল্ডিংটা করছি তখন এখানে বালু ছিল, এই পাশটা অনেক গছ ছিল, মানে তখন এটা শুরু যখন তখন। এখন হলো এটা কাটতে হইলো, তো অনেক বছর হয়ে গেছে, 6-7 বছর হয়ে গেছে একটা পেঁপে গাছ। তো এখানে আর একটা ছিল, সেই গাছের কত বয়স হইলো এখন ফালাই দেওয়া লাগলো। তো যাই হোক, এখানে দেখেন এই বেদানা গাছটা লাগাইছি, এটা হলো আমার মা লাগাইছিল, আমাকে দুইটা চারা দিয়ে দিছিল, সেই দুইটা চারা বা 1 ইঞ্চি ঢুকবো আমি যে হেন ধরি হেন ধরি তাহলে তো আর তোমার স্মরণ লাগে না।
1 ইঞ্চি।
তো আপনাদের ভাইয়ার সাথে হলো আমি এটা সকাল সকালে আমার বলতেছে যে ঘুম থেকে উঠো একটু ধরো, মাপতেছিল,
14 ফিট,
বনে কানতেছে তোর কত হলো।
14 ফিট, 14 ফিট 3।
তো এখন হলো আমি এটা সুতাটা রডের মাথায় ধরলাম, হ্যাঁ এটা হলো 14 ফিট 3 সুতা হইলো আপনাদের ভাইয়া কাটবো। তো একটা রড কাটলে মোটামুটি ভাবে মাপ হয়ে যায়। হ্যাঁ ওই যে দেখেন তার এই কাটার জন্য মেশিনও আছে, এটা দিয়ে কাটে, ঠাস করে কেটে ফেললো। তো আমাদের এখানে হলো মাটি আনা। তোতা গো ভাই,
তোতা বালু দেয় না ভাই, তোতা আনি নাই, বালু তোতা দেয় না,
হ্যাঁ কে না করছি কেডা?
বালু তোতা দেয় না।
আমি এর আগের গাড়ি আইছে না বালু সোতা দিছে না, সোতা না দিলে আমি কেমনে বুঝুম কত টাকা দিব, কত টাকার কত কইছে?
200 কম 5000 48।
হ্যাঁ
কে কত ফুট বালি বেশি দিছে?
150 ফিটের দাম আছে কত? আমাদের এর আগে টলিতে দিয়ে গেছে সে।
এর আগে ট্রলি বাইতে দিয়ে গেছে, সোতা দিয়ে গেছে, আমি টাকা দিয়ে দিছি।
ওটা তো চিকন বালি, এটা তো মোড়াটা
এই বালি এই
কোন বালি?
ওটা সাদা, এটা হলো লাল।
ভাই সাদা লাল তো ইয়ে তো নাইছে আগের, হ্যাঁ 3000 দিয়ে গেছে, 3000 দিয়ে গেছে।
কয় টাকা দিয়ে গেছে আপনার? কয় টাকা দিয়ে গেছে? হ্যাঁ, তাহলে 100 3000 হলে আপনার হিসাবে ধরলাম, তাও 150 ফিটে
না চোথা দিব, আপনারা তো আইছেন গাড়ি নিয়া।
এই 4.5। কিন্তু ওই আগের মতন
পাই নাই এই জন্য।
হ্যাঁ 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 লাগে বুঝবো, সেটা তো আমার লাগে বুঝবো না।
কারণ আপনি হইলো গাড়িওয়ালা, বুঝলেন? হ্যাঁ,
হ্যাঁ, আয় কেমন ভাড়া ধরবে না 1500?
হ্যাঁ, বারো থেকে হিসাব করে দিচ্ছি আমি, কথা বোঝেন নাই?
আর 30 টাকা করে দিয়ে আপনি।
30 টাকা করে ধরে দিছে এবারে।
আচ্ছা নেন বেশি কথা না, আপনি যে কথা আপনি
আমাদের বাড়িতে সকাল সকাল হলো বালু আসছে। এই বালুটা হলো আজকে এখানে নামানো হয়েছে, কারণ বাড়ির ভিতরে আর ঢুকানোর ই নাই।
তারা কোথায় মাল আনলো তো আমি মনে করি তলি ডাটা নাকি এনে গেছি, আমি ওই জন্য যাইনি, দেখা তলি সরাসরি আনতে।
ইয়া
না এই পাতাটা ফেলাই দিতে নাকি নিজের নাম্বার সবার নাম্বার রাস্তা গাড়ি রাস্তার কাজ
এখানে হলো আমার যেই চুলার পাড়ের সেই চুলা উড়ে চুলাটার অনেক ইয়ে আছে মা, ভিতরে পাথর আছে, সেই চুলা হলো ভাঙ্গা হইলো। হ্যাঁ, এখান থেকে অনেক আড়াইলা মাটি বাইরে না মা। এই তো এখানে কিছু টুকরা টুকরা ইট আছে, মাটি দিয়া তারপর বাটতাম আমরা, উলদি বানাইতাম, খেলতাম। ওরা ইয়া অনেক গন্ধ হয়ে গেছে গা, ওইখানে পানি জমে।
ময়লা দিয়ে হেন টান লিখে এটা টান লাগে।
হ্যাঁ না, এখন পোলা পানি তো ওই খেলাই বোঝে না, এখন পোলা পানি হলো মোবাইল।
না।
তো মা হলো পেঁপে কাটতেছে, এটা হলো মাংস দা রান্না করা হবে। দুইটা পেঁপে আনছে, একটাই হলো পাকা, আমাদের যেই সকালবেলা গাছটা কাটলো দেখলেন, সেই গাছটার পেঁপে। আর এখানে হলো ভাত বসানো হয়েছে, ভাত উঠটাইয়া উঠা এরকম হয়েছে। হ্যাঁ, তো এখানে হলো এটা চিকন চাইলের ভাত, এই ভাতটা হলো বাবুর জন্য রান্না করা হয়েছে। আর এটা হলো আমাদের দেশি ধানের ভাত, এটা হলো আমাদের যে এখানে রান্না করা হয়েছে।
কাম করে আপনি কই না কত
এই তো এখানে হলো এখান থেকে মাটি কেটে নেওয়া হইতাছে। এই ওমভি না যায় এমভি ধরেন, এই যে এই উঁচা মাটিটার এমভি ধরেন। হ্যাঁ এমভি ধরেন, এমভি গত করলে সমস্যা নেই, ওমভি যায় না বেশি গত করে।
বাংলা নেমে যাচ্ছে না?
হ্যাঁ এমভি ওই বিডার এমভি কাটতে কও।
তো এখানে হলো আমাদের এই যে কাগজ বিছানো হয়ে গেছে, এখন হলো রড বিছানো হবে, তারপরে হলো মানে এটা বান্ধা হবে বা ই করা হবে। পুরা এটা হলো কাগজ বিছাই দেওয়া হয়েছে। বিছাই না রড আবার উড়ে হেলাইলা কে?
কাগজ দিছিলাম, মাটি চাললাম,
কাগজ কি রডের উপর দেওয়া যায় না?
দেওয়া যায়, কষ্ট হয়, কষ্ট হয় তোমার অনেক কষ্ট। তুমি বলে ঢালাই দিলাম, কাগজ দিছে, আগে পিছিয়ে।
তো এখানে হলো এই যে সিমেন্ট দেওয়া হইতেছে। হ্যাঁ এদিক কাটটা নেন, এদিক কাটলে সমস্যা নেই, এদিকে আর মাটি না দেওয়া যাবো। আর ওটা ওখান থেকে গলার নামলে একের ভাঙে পড়ে দেবো। তো পেঁপেটা হলো এখানে ই করে নিলাম, সিদ্ধ করে নিলাম লবণ দিয়া। আর এটা সিদ্ধ দেখেন লাল আর সাদা সুন্দর লাগতেছে। তো এখানে হলো আমি জিরা টালতেছি, জিরাটা হলো টাইলা তারপর বাইটা তরকারিতে দেওয়া হবে। আর একটু বেশি করে বাড়তেছি বাইটা, তারপর রাইখে দিব ডিব্বা ভরে।
বড় কোথায়?
জিরাটি ই হয়ে গেছে। তো এই তো আমার জিরা টালার পরে এখন হলো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। কি মা কি এখন দিয়ে দিলাম হলো লবণ। আবদিয়ার লগে জর্গা করো তুমি, মানার লগে, ইয়ার লগে, তাবিয়ার লগে। সরো তুমি, সরো সরো।
আব্বু লড়াই করে আহো, এই যে এই দেখো।
আবদিয়ার লগে লড়াই করে কিন্তু তাবিয়ার কাছে যাইতে চায় না।
আহো।
আমাদের নিবা না? অহ
60, 500।
অগো দৌড়াইতেছে আজকে 3 দিন ধরে, বুঝছেন? ওরা যাইতেছে রোদের ভিতরে, বৃষ্টির ভিতরে কই জাগা।
বাবু, ওই হিসাব লয়ে আমি করে দিই, আমি বুঝলাম না, হিসাব করে দিই।
হুম।
তোর চল্লিশ ফিট যদি হয়,
সরে গেছিল, সরে যায় এই কোনাকুনি তো নাই।
হ্যাঁ।
40 ফিট যদি হয়।
2 করা 3 করা যায়, 6 করা হয়ে যায়। ওরা হলো জমিনও মাপ আজকে এখান দিয়ে আবারও চলে যাইতেছে, আবার আসতে চাইছিল, আয় আবার দুপুরবেলা যাইব রোদ্রের ভিতরে। আমরা ওরা সহজ করে দিছি, আমি না অবশ্য মা সহজ করে দিছে যে আবার কষ্ট করে আবি যাবি গে যেহেতু।
প্রতিদিন বৃষ্টি নামে, 2-3 দিন ধরে যাওয়া ধরতেছে,
ভ্যান কই?
কইলো দেয়া পড়তেছে। আমি এখান তো মাহিন্দা নামাই দিছিল না।
সাইডে করে যাইতাছে।
দাঁড়া একটা ছবি তুলি তোকে। এদিক তাকা,
কয় লোক
যা যা, আবার আহিস।
আর জন্মদিন কি হেনে করবি না
জানুয়ারিতে না নভেম্বরে?
নভেম্বর?
আরো 2 মাস, 1 মাস।
মাঝখানে এক মাসের পরের মাস।
আঞ্জেলার বিয়েতে দেখো না কত তাড়াহুড়া করে করলাম।
এদিকে এদিকে আমার
হ্যাঁ যাইতেছো গা? কি কয়?
মোবাইল দুটো নিতে মজা।
কি কইতাছে?
ভাইয়া কও না তাইয়া কইতাছো, কি কইতাছো ভাইয়া? তো
জায়গা জায়গা এটা কইতাছে।
যাইকে যাইতেছো গা?
হ্যাঁ, টাটা
নানুরে কও জায়গা, আমার কও জায়গা টাইগা শুরু করে দিছে। কি
টাটা।
আবার আয়ো। হ্যাঁ আবার আয়ো।
আসো এদিকে আসো, কোলে আসো।
আয় পাপা,
জায়গা নানুকে বলো, নানুকে বলো।
টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ।
টাটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওই যে ওই মামিকে সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম। বা ওই যে আগানে বাগানে আমরা যেভাবে মুতি না, ওরকম আরাম দেখবা।
দাঁত জ্বালাইলে, দাঁত জ্বালাইলে।
মান হাল লাগে এখন একটু ঝগড়া করে না।
ওই কথা আদে অত তুই অত কথা কইস না,
এটা পরে যাবো অবস্থা।
অন্য কেউ ডায়লগ দিলে কাম লাগবো, তুই এই কথা কইস না বাবু, যা যা যা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হাফেজ।
ওকে আম্মু ভালো থাকো। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা, এই তো দিয়ে দিলাম হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। তো এখানে হলো আমার হলুদ মশলা কষানো শেষ।
কি হালাইলো? কি হালাইছে? ওই খাল বাইনাই করে দাও।
এবার মাংস ধোয়া না,
হ্যাঁ।
মাংস অর্ধেক দিয়ে হেবো মারে দিয়ে গেতেছি, মাংস ধোয়া না।
এটা বড় আছে।
তো আমার এটা
মারি বলো, মারি বলো।
হ্যাঁ, তো আমি হলো এই জিরাগুলো হলো এখন বাইটা নিতেছি। এই তো।